الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وصحبه. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وصحبه. মৌলানা দোয়াটা আপনি করেন। الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا تقبل منا، ربنا تقبل منا. হযরত ইব্রাহিম পয়গম্বর ইসমাইল দুইজনে এই কাবা ঘর বানিয়ে আল্লাহর আকাশের দিকে চাতক পাখির মতো তাকিয়ে এই মোনাজাত করেছিলেন, ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ পাক রব্বুল আলামিন, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আল্লাহ পাক রব্বুল আলামিন আয়োজিত এই মাহফিলকে আপনি কবুল মঞ্জুর করুন।
আমিন।
আয় আল্লাহ রব্বুল আলামিন, মুর্শিদে মুসলিম মিল্লাত, হাদিয়ে আহলে জামান, আল্লাহ রাব্বুল আলামিন, আফতাবে তরিকত, মাহতাবে শরিয়ত, হযরতে মাওলানা খাজা ডাক্তার বদিউজ্জামান হুজুরের কলিজা, আমাদের পীর ও মুর্শিদ মাওলানা খন্দকার হাবিবুর রহমান হুজুরের এই দেহের যাবতীয় দুর্বলতা আপনি ক্ষমা করবেন।
আমিন, আমিন।
আল্লাহ, আপনি তার জন্য 16 আনা শেফায়ে কুল্লিয়া কামেলা নসিব করবেন।
আমিন, আল্লাহ।
এই বিষয়ে আমরা কিছু কোরআনুল কারীমের সূরা ইয়াসিন শরীফের তেলাওয়াত করেছি। আল্লাহ, অন্য সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করেছি, সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করেছি। আপনার রাসূলের সম্মানে আমরা দরুদ সালাম পড়েছি। রব্বুল আলামিন, প্রত্যেকটা আমলকে যাবতীয় খাতা কসুর মাফ করে দিয়ে আপনি নিজ জাতের জন্য
আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দিন আল্লাহ। লক্ষ লক্ষ ইমানদার আল্লাহ রাব্বুল আলামিন ইলমে তাসাউফের পথে যারা সালেক, আল্লাহ ব্রিটিশ আমলে আল্লাহ রাব্বুল আলামিন বাংলা আসামের মানুষদেরকে আপনার রাসূলের পথে ধরে রাখবার জন্য আপনি যাকে পাঠিয়েছিলেন ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান হযরতে পীর আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমাতুল্লাহি আলাইহির আল্লাহ কলিজার নূর প্রাপ্ত হয়ে আল্লাহ ডাক্তার বদিউজ্জামান রহমাতুল্লাহি আলাইহির হাতে ধরে আল্লাহ তাআলা কামাল্লা দরবারের পীর হুজুর পীর খন্দকার হাবিবুর রহমান হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ মানুষেরকে রসুলের পথে আনবার জন্য গোটা জীবনকে তিনি কোরবানি করে দিয়েছেন।
আমিন। আল্লাহুম্মা
আজকের তিনি অসুস্থ অবস্থায় রব্বুল আলামিন হাসপাতালে চিকিৎসাধীন আছেন, আইসিইউতে রয়েছেন। আল্লাহ মেহেরবানি করে আমরা গভীর রাতে আপনার আরশের দরজার সামনে দাঁড়িয়ে হাত তুলেছি।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের মোনাজাত তার পক্ষে আপনি কবুল করে নিন।
আমিন।
আল্লাহ আল্লাহ তার জীবনের সমস্ত খেদমত কবুল করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মসজিদ মাদ্রাসা কামিল মাদ্রাসা থেকে শুরু করে আল্লাহ কত দিনই মাদ্রাসা, শত শত হাজারে হাজার দিনই মাদ্রাসা তিনি কায়েম করেছেন। আল্লাহ বহু সংখ্যক লাখে লাখে ইমানদার গাফেল প্রাণ ইমানদার গণের মধ্যে ইবাদতের আল্লাহ তীব্র বাসনা জাগ্রত করবার জন্য সর্বোচ্চ ভূমিকা তিনি পালন করেছেন। আমরা সাক্ষী দিচ্ছি।
আল্লাহুম্মা
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তার উপরে খাস রহমত মঞ্জুর করুন।
আমিন।
আল্লাহ সূরা ইয়াসিন শরীফের তেলাওয়াত, সূরা ফাতিহা, সূরা ইখলাসের তেলাওয়াতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তার শরীরের আল্লাহ যে সমস্ত দুর্বলতা দেখা দিয়েছে সেগুলি আপনি দূরীভূত করে দিয়ে আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন।
আমিন।
আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে তাকে 16 আনা সুস্থতা, সেহাতে কামেলা, শেফায়ে তাম্মা নসিব করুন।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই ভীষণ বিপদের দিনে আবার ইসলাম প্রচারের তীব্র বাসনা নিয়ে আল্লাহ মুমিনিনগণের জলসা সমূহের মধ্যে ঝাঁপিয়ে পড়ার একটা সোনালী সুযোগ তাকে দান করুন।
আমিন। আমিন। আল্লাহুম্মা
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মোনাজাত হুজুরের পক্ষে কবুল করে নিন।
আমিন।
আল্লাহ তার কলিজার টুকরা আল্লাহ পুত্র কন্যা জামাতা মুরিদান খলিফা আত্মীয় স্বজন আল্লাহ রাব্বুল আলামিন আমরা দুশ্চিন্তায় পড়ে গেছি। আল্লাহ শ্যামলের মাঠে হুজুর না থাকলে বিশাল এই লক্ষ জনতার মাহফিল কি করে হবে? আল্লাহ কামাল্লা দরবারের আল্লাহ সমস্ত মাহফিল গুলোকে আপনি সহজ করে দিবেন, সহজ করে দিবেন, সহজ করে দিবেন।
আমিন। আল্লাহুম্মা
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আমাদের এই মাহফিলের যাবতীয় সওয়াব এবং রহমত আল্লাহ হুজুরের পীর বদিউজ্জামান হুজুর সহ হুজুরের আমাদের হুজুর কেবলার পীর সাহেব হুজুর কেবলার আব্বা আম্মা আল্লাহ এই সিলসিলা ফুরফুরা সিলসিলার যত খলিফাগণ আল্লাহ রাব্বুল আলামিন পীর আল্লাহ আব্দুর রহমান হানাফি থেকে শুরু করে আল্লাহ সুফি পীর হাতেম আলী সাহেব থেকে শুরু করে শর্ষিনা নেসারউদ্দিন রহমতুল্লাহ, হাফিজ সিদ্দিকী রহমতুল্লাহ, আব্দুল হাই সিদ্দিকী ফুরফুরাবি, মৌলানা রুহুল আমিন রহমতুল্লাহ বশির আলী জগতের আশরাফ আলী থানভী, আল্লাহ রাব্বুল আলামিন মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি আল্লাহ কথা কসুর তো আমাদের প্রত্যেকের মধ্যে কিছু কিছু থেকেই যায়, সকলের রুহে পাকে সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ইমাম আজম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, আল্লাহ جميع المحدثين، جميع المجتهدين، جميع المؤمنين، جميع الصالحين، جميع الأولياء তাদের সকলের রুহে পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ হযরত হাসান বসরি এবং হযরত মুহাম্মদ বিন সিরিন আর হযরত আলী ইবনে আবি তালেব, হযরত ওসমান গনি, হযরত ওমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক, আল্লাহ আশারা মুবাশশারা তাদের সকলের ওসিলা দিয়ে আপনার গাফুর ও গাফফার নামের ওসিলা দিয়ে আপনার কাছে রহমত চাই। আমার বাবাল্লাহ হুজুরের জন্য হায়াত মঞ্জুর করুন।
আমিন আমিন।
يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث। আল্লাহ বিশেষ করে আল্লাহ সিরিয়াকে ইসলামের করতল গত করবার জন্য আল্লাহ আপনার রাসূলের কলিজার টুকরা যারা ছিলেন সেই সাহাবাদের মধ্য থেকে কমের পক্ষে 10,000 20,000 সাহাবা জীবন কোরবানি করে আল্লাহ এই সিরিয়াকে, এই ইরাককে আল্লাহর ইসলামের কলেমার অধীনে এনেছিলেন আল্লাহ। আর সেই সিরিয়ার বুকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আল্লাহ আবু মুহাম্মদ আল জোলানি সহ যত মুজাহিদ তারা কোরবানি করে চলেছেন, তাদের তাজা জীবনকে তাদের সকলের উপরে খাস রহমত মঞ্জুর করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ বিশেষ করে গাজার মুসলমানগণের উপরে রহমত করুন। আল্লাহ বিশেষ করে লেবাননের মুসলমান।
করুন, রহমত মঞ্জুর করুন। আল্লাহ, ইসলামের কবজায় চলে যে সমস্ত ইসলামিক দেশ, সেই দেশগুলির শাসনকর্তাদের ইমানের তেজ এবং কলবের মধ্যে তাদের সুজাআত বাড়িয়ে দিন, ইমানি হেদ্দাত বাড়িয়ে দিন, আল্লাহ শক্তি বাড়িয়ে দিন। বাংলাদেশকে কবুল করুন মাওলা, বাংলাদেশকে কবুল করে নিন। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা যারা যাদের ঘাড়ে আপনি বাংলাদেশের 18 কোটি মুসলমানের মানুষের দায়িত্ব দিয়েছেন, তাদের সকলের কলবের মধ্যে কোরআনের নূর আপনি জ্বেলে দেন আল্লাহ, কোরআনের নূর জ্বেলে দিন। আল্লাহ রব্বুল আলামিন, দেশের বিদেশের স্থানীয় বা বাইরের যারা আমাদের দেশের ক্ষতি করবার জন্য কেউ যদি চেষ্টা করে, তাদের হেদায়েত করে দিবেন আল্লাহ। আর যদি হেদায়েত কিসমতে না থাকে, তাহলে তাদের আপনি নিজস্ব কুদরতের সাহায্যে আল্লাহ তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করবেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত তাওয়াইফে ইসলামিয়া, তাবাকাতে কোরআনিয়া, দ্বীনিয়া সকলের মধ্যে ওয়াহাদাত বন্দি মঞ্জুর করুন। ইসলামের জন্য যারা ইখলাসের সঙ্গে কাজ করছেন, তাদের সকল আসমানি জমিনি সকল মুসিবত থেকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ জহরি মহল্লা সহ আপনার রসুলের নামে প্রতিষ্ঠিত এই থানা মোহাম্মদপুরটা, আল্লাহ ঢাকা শহরটাকে আপনি হেফাজত করুন। আল্লাহ অনেকটাই তরি তরকারি এবং মাছ গোশত আল্লাহ সব দাম কমাই দিয়েছেন, আপনি আরো একটু দয়া করে কমিয়ে দিলে আপনার গরিব বান্দারা একটু আরামের সঙ্গে চলতে পারে। আল্লাহ আমাদের সকলকে আপনি খাস রহমত মঞ্জুর করুন। নামাজের শেষের এই দরুদ শরীফটা একবার পড়ে নিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ অসুস্থ সকলের জন্য আমাদের নেক দোয়া কবুল করবেন। আল্লাহ মরণের কালে সে ঘোষণা যেন দিয়ে আপনার রহমতের হাতে ঝাঁপিয়ে পড়তে পারি। কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি।
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم.